ভাই, আমরা প্রবাসী, আমাদের জীবন থেকে আমাদের পরিবারের জীবনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেশে যাব, দেশে গেলে আমাদের পরিবার পরিবার দেখলে আমাদের মনের ভিতরে একটা আনন্দ ফিল হয়, স্বাভাবিক ব্যাপার, এটা হবে। তাই বলে আপনার পুরো পরিবারকে আপনি এয়ারপোর্টে নিয়ে আসতে হবে ভাই, এটা কেন ভাই? পরিবারে আপনার বাচ্চাকে, আপনার বাবা মাকে, আপনার স্ত্রী সন্তানকে কেন আনবেন? কেন দরকার ভাই? আপনার যে আনন্দটা আপনি ফিল করতে চাচ্ছেন, তাদেরকে দেখলে এয়ারপোর্টে আপনার আনন্দ একদম ভাইসে যাবেন। আপনি এই আনন্দ কি দুই তিন ঘন্টা অপেক্ষা করতে পারেন না? অপেক্ষা করে আপনি বাড়িতে বাড়িতে গিয়ে সে আনন্দ করতে পারেন না কেন? প্রবাসে তো বছর পর বছর ছিলেন পরিবার ছাড়া, তাই বলি এই দুই তিন ঘন্টার জন্য অপেক্ষা করতে পারেন না আনন্দের জন্য? সবাইকে এয়ারপোর্টে নিয়ে আসতে হবে কেন ভাই? কেন এমন ভাই বলেন? কতগুলো প্রাণ চলে গেল সামান্যতম একটু আনন্দের জন্য। আমরা কেন এমন? আমরা কেন আমরা আমাদের পরিবারকে এয়ারপোর্ট নিয়ে আসতে হবে? পুরো পরিবারকে গাড়ি ভর্তি করে পুরো পরিবারকে এয়ারপোর্ট নিয়ে আসতে হবে, এটা কি দরকার? আমি তো প্রবাস থেকে ষোলোবার দেশে গিয়েছি, আমি একবারও আসার সময় বা যাওয়ার সময় পরিবারে কাউকে আনিনি বা কাউকে নিয়ে নেই। কেন নিয়ে নেই জানেন? চিন্তা করি আমি একজন, আল্লাহ না করে আমার একজন যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো সমস্যা হয়, যদি প্রাণও যায়, তাহলে আমার একজনের যাবে। সাথে যদি আমার পরিবার থাকে, পরিবারও যদি দুর্ঘটনার কবলে পড়ে, তখন কতগুলো প্রাণ যাবে, কতগুলো জীবন নষ্ট হবে। ভাই আমরা কি পারি না? কেন আজকাল তো সব পুরা ডিজিটাল যুগ, এই যুগে তো সব কিছু মোবাইল দিয়ে সব কিছু করা যায়, হাতের কাছে সব কিছু পাওয়া যায়। আপনার ফোন দিলে তো এয়ারপোর্টে গাড়ি পাওয়া যায়। আপনি বিদেশ থেকে যাবেন, যাওয়ার পর এয়ারপোর্টে আপনি গাড়ি অ্যাভেলেবেল আছে, বা এখান থেকে বিদেশ থেকে আপনি এয়ারপোর্টে গাড়ি ঠিক করতে পারবেন। কারণ আমরা তো চাই এভাবে, আমরা এখান থেকে ফোন করে দিই, গাড়ি ঠিক করি, গাড়ি এয়ারপোর্টে দাঁড়ায় থাকে, তখন দেশে যাই।